আমরা এই পুরুলিয়াবাসী, ও বাবু, আমরা যে মানভূমবাসী।
সকলের সামনেই বলবো কথাগুলো, ঠিক আছে? কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ভালো থাকার চেষ্টা করো সেই লেভেলে। তো সবাইকে রাম রাম। চলো ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। আর শফিকের নিয়ে কিছু একটা কথা, মানে কল করেছিল ওর মাকে, তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা নতুন দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তাড়াতাড়ি 1K আমার করে দাও, বুঝতে পারছো? তোমাদের একদম কন্টিনিউ ভিডিও দেবো, বুঝতে পারছো? তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রাম রাম সবাইকে। ভিডিওটা কন্টিনিউ দেখবে, মন নিয়ে শুনবে। শফির কোনো দোষ নেই, শফিকের মা কে কল লাগাচ্ছি, তাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, like comment share করে দিবে। একটা লাইক করতে তোমাদের তেমন কষ্ট লাগে, একটা like comment share করে দিবে সবাই। টাটা, ভিডিওটা কন্টিনিউ দেখো।
হ্যালো।
হ্যাঁ, শফিকের মা বলছো?
হ্যাঁ বলছি, কে বলছেন?
হ্যাঁ চাচিমা, আমি কলকাতা থেকে বলছি। আমি মানে একটা ইউটিউবার, তো আমি তোমার কাছে ফোন করেছি দুটো কথা জানার জন্য। মানে অনেক ইউটিউবারও তো শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলছে যে শফিকের নাকি সত্যি দোষ আছে, ওই কারণে নাকি পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। আবার অনেকে বলছে যে না, তারা নামের ওই মেয়েটা, মানে শফিকের সঙ্গে যার বিয়ে হয়েছে, ওই মেয়েটা নাকি শফিককে ফাঁসিয়েছে।
হ্যাঁ।
তো আমি জাস্ট এটাই তোমার কাছ থেকে জানতে চাইছি যে আসল সত্যটা কি, মানে শফিকের কি সত্যিই দোষ ছিল? মানে পল্লীগ্রাম টিভি থেকেও শফিকের নামে অনেক উল্টোপাল্টা বলেছিল যে শফিক নেশাপানি করে, সিগারেট খায়। তো এইগুলো আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে আসল ঘটনাটা কি, আর শফিককে কবে ছাড়বে, কি বৃত্তান্ত, এসব বিষয়ে কি কিছু তুমি জানো, কিছু বলতে পারবে? বললে খুবই ভালো হতো।
দেখো দেখো বাবা, আমার ছেলের বিষয়টা আমরা ওটা অতটা বলতে পারছি না, তবে আমার ছেলে যে নির্দোষ সেটা তো আমরা জানি। আর আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, তো কে বা ফাঁসিয়েছে আমার ছেলেকে বা কে বা এর সাথে জড়িত রয়েছে তার কথা আমার ছেলে আসুক শফিক বাড়িতে।
হুম।
এই মুহূর্তে আমরা এখন কিছু বলতে চাচ্ছি না, কারণ আমার ছেলে বাড়িতে আসুক, আসলে আমরা তখন সকলের সামনেই বলবো কথাগুলো, কে বা ফাঁসিয়েছে আর কে বা জড়িত রয়েছে।
আচ্ছা, মানে শফিককে ফাঁসানো হয়েছে এটা একদম নিশ্চিত তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে শফিককে বাবা।
আর কে ফাঁসিয়েছে, কারা ফাঁসিয়েছে এটাও তুমি জানো?
তা আমরা জানি, কিন্তু এখন আমরা বলবো না বাবা।
মানে আমি বলতে চাইছি তোমরা যদি সত্যটা, যদি সত্যি শফিককে ফাঁসানো হয় তাহলে সত্য কথা বললে তো শফিকের ভালো, তাহলে তোমরা কেন বলতে চাইছো না?
হ্যাঁ, আমরা এখন ওইসব কিছু বলতে চাচ্ছি না বাবা।